মেঘালয়ের চেরাপুঞ্জিতে এমন একটি ঝর্ণার রুট আছে যেটা আমি দাবি করে বলতে পারি ম্যাক্সিমাম ট্রাভেলারই মিস করে। অথচ মাত্র পাঁচ কিলোমিটার ডিস্ট্যান্সের এই রুটে আপনি এমন সব এক্সাইটিং ওয়াটারফলস এবং crystal clear natural swimming pool পাবেন যেগুলো আপনার মেঘালয়ের ট্যুরকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। বিশেষ করে মেঘালয়ের ঝর্ণাগুলোকে কাছ থেকে না দেখার অথবা ঝর্ণায় না ভিজতে পারার আক্ষেপ পুরোপুরি ঘুচে যাবে। প্রায় প্রত্যেকটি ঝর্ণায় ইচ্ছে মতো ভিজতে এবং ন্যাচারাল পুলে আনলিমিটেড সুইমিং, ডাইভিং ইত্যাদি করতে পারবেন। আজকের ভিডিওতে এমন দুইটি ঝর্ণায় অবগাহন করব যেগুলো এই রুটের হিডেন জেম এবং সাথে বোনাস হিসেবে থাকছে ন্যাচারাল পুল। সো আর দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। আমরা ওয়াকাবা ফলস দেখে এখন যাচ্ছি সেই অফ রোডের দিকে। কমপ্লিট গাইডলাইন পেতে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন।
ফার্স্টে হচ্ছে মাউসাডং, লিংসায়ার, জানলায়ার, মাউসাওয়া, ওয়াইসেন্স, আর হচ্ছে যে প্রুট। প্রুটটা লাগে না, প্রুট মানে সবার লাস্টে, প্রুট সবার লাস্টে। হ্যাঁ, এখান থেকে মাউসাডং, লিংসায়ার আর জানলায়ার টু পয়েন্ট ফোর কিলোমিটার। আমরা এখন আছি হচ্ছে মাউসাডং। মাউসাডং একটা হিডেন জেম টাইপের, কেউ হচ্ছে যে সাধারণত আসে না এখানে। আমরা আসার পর যেটা পেলাম, আমাদের বডি বিল্ডার নাসির লাফিয়ে লাফিয়ে আসছে ক্যাঙ্গারুর মতো, তার জন্য এগুলা কিছু না, সব দুধ ভাত। সে দৌড়ে দৌড়ে আসছে। কি মিয়া, তোমার কি খুব তাড়া? যে এখান থেকে হচ্ছে ডান পাশে গেলে হচ্ছে আমরানবা ফল অ্যান্ড ন্যাচারাল পুল। এই যে এই লোকেশনটা, এই লোকেশনটা বাট একটু পরে যাব, আগে হচ্ছে সামনে যাব হচ্ছে মাউসাডং ফলসে। মাউসাডংটা একটা হিডেন জেম টাইপের, খুব একটা মানুষ আসে নাই বা আমরাও শুনি নাই। এখন দেখি এই জায়গাটা কেমন সুন্দর, সেখান থেকে হচ্ছে আমরা ফলসে যাব। এখান থেকে এক ঝলক ঝর্ণা দেখা যাচ্ছে। আমরা এখন ঝর্ণার নিচে যাব, নিচ থেকে অসাম যে ভিউটা ওটা দেখব। এই ঝর্ণাটার বিউটি নিয়ে আমি কি বলবো, মানে আমি জাস্ট স্পিচলেস। আগে দুইটা ঝর্ণা ছিল বিশাল লম্বা, কিন্তু কাছে যাওয়া যেত না, কিন্তু এই ঝর্ণাটা আমরা একদম কাছ থেকে এবং এরকম ওয়াইড ভিউ আমরা এখন পর্যন্ত দেখিনি। Just look at the view. এই পাশটা একটা গুহার মতো এদিকে চলে গিয়েছে, যদি এদিকে যাবো না, যে কোনো ডেস্টিনেশন নাই, আমাদের ডেস্টিনেশনটা হচ্ছে এই দিকে। এদিকে অনেকটা হামাগুড়ি দিয়ে যেতে হবে।
এদিক দিয়ে নেমে তারপরে ওই যে ঝর্ণা ঠিক পিছনে যেতে হবে। মানে মেঘালয়ে ধূপপানি ঝর্ণা, এটা আমাদের দেশের যে ধূপপানি ওইটার বড় ভাই হচ্ছে এইটা।
নামেন, ওই দিক দিয়ে নামেন মিয়া, ডাইরেক্ট নামেন, ওইখানে পাড়া দেন। হ্যাঁ, এইদিকে পাড়া দেন, ডাইরেক্ট নেমে যান। ওই দিক দিয়ে পা, ওই দিক দিয়ে পা রাখেন না, ওইদিকে পা রাখেন। বসেন, আপনি বসেন, ওইটাতে পাড়া রাখেন মিয়া। এই জায়গায় নামতে তিন দিন নামাইতেছেন।
এইটা হচ্ছে ঝর্ণার ভিতর থেকে ভিউ। গর্ত আছে। ওয়াকাবা ফলসে অনেক বেশি মাস্তি হলো, আনন্দ হলো এবং তার সাথে আমার পাও কেটে গেল, ব্লাড বেরোচ্ছে, দেখা যাচ্ছে না।
মাওসাডং ফলস দেখা শেষ করে জাস্ট পাঁচ মিনিট ডিস্টেন্সে আসলেই এই ন্যাচারাল পুলে দেখা পাবেন।
This is the natural pool, Emrakbah natural swimming pool.
এই পুলের পানি এতটাই স্বচ্ছ যে পানি যথেষ্ট গভীর হওয়ার পরও সব কিছু একদম ক্লিয়ার। পানির নিচে বালি এবং পাথরগুলো একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে। অ্যাটলিস্ট এরকম একটি ন্যাচারাল পুলে সুইমিং করার এক্সপেরিয়েন্স নিতে হলেও এখানে একবার যাওয়া উচিত।
একটা প্লেস দেখতে এসে দুইটা প্লেস, মানে বোনাস, বোনাসের পরে বোনাস। যে প্লেসগুলো দেখতেছি এগুলো সবই অফবিট প্লেস। তো মাউসাডং ওয়াটারফলস এবং মাউসাডং এর সাথে ইনফিনিটি পুল, এই দুইটা আমাদের ঘোরা শেষ। এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। আমাদের পরবর্তী ডেস্টিনেশন মাউসাওয়া ফলসে চলে এসেছি। তিরিশ রুপি করে টিকিট লাগবে পার অ্যাডাল্ট। আর আমাদের গাড়ি যেহেতু বাইরে রাখা হয়েছে, কারণ পার্কিংয়ের স্লট পাইনি, সো ওটার জন্য পার্কিং লাগবে না, বাট ভিতরে পার্কিং করলে মেবি টোয়েন্টি রুপিস। সো যাচ্ছি ঝর্ণার দিকে এবং এই গাছের পরেই একেবারে ক্লিয়ার ভিউ। ওয়াও, অস্থির অস্থির। আর এটা অনেক বেশি হোয়াইট, অনেকগুলো ফলস একসাথে পড়ছে। চলেন নিচে যাই। এইটা হচ্ছে আপার স্ট্রিম, উপর থেকে পানিগুলো সব পড়ছে এবং বিশাল ওয়াইড এরিয়া। চলেন এবার নিচের ভিউ পয়েন্ট থেকে দেখি, মানে একদম ঝর্ণার নিচ থেকে।
তো এই ঝর্ণাটার নাম হচ্ছে মাউসাওয়া, আগেরটা ছিল মাউসাডং, মানে নামেও মিল আছে কাজেও মিল আছে। মানে আগের ঝর্ণা আর এই ঝর্ণা দেখতে একদম সিমিলার, পার্থক্য হচ্ছে ওইটার যে ওয়াইডনেস তার থেকে এটা আরও বেশি ওয়াইড। মানে আপনি মাউসাডং দেখে যে মজাটা পাবেন এইখানে এসে আপনি আরও মজা পাবেন এবং গোসলও করতে পারবেন, সবাই কম বেশি এনজয় করতে পারে। এখানে পানি ঠাই পাওয়া যায়, যারা সাঁতার জানে না, বাট লাইফ জ্যাকেটের সিস্টেম এখানে নেই, আপনি হয়তো নিয়ে আসতে পারেন। আর যারা সাঁতার জানেন তারা হচ্ছে একদিন ডিপে যেতে পারেন। সো এই ঝর্ণার বৈশিষ্ট্যটা হচ্ছে ঝর্ণাটা অত বেশি টল না, কিন্তু অনেক বেশি ওয়াইড অ্যাঙ্গেল থেকে এটা নিচে পড়ছে। আমরা একটু আগে এটার উপরে গিয়ে আপার স্ট্রিম দেখিয়েছি, যেখান থেকে হচ্ছে ঝর্ণার ফ্লোটা উপর থেকে আসছে। দেন হচ্ছে মাঝখানে একটা ভিউ পয়েন্ট ছিল, ওটাও দেখিয়েছি। এখন আছি হচ্ছে একদম ঝর্ণার লোয়ার লেভেলে, মানে যেখান থেকে হচ্ছে ঝর্ণাটা একদম পারফেক্টলি ভিউ করা পসিবল। তো এত বেশি ওয়াইড যে ক্যামেরাতে এটা পুরোপুরি আটে না, আপনি যদি ক্লোজে যান কাছ থেকেও যে ঝর্ণাটাকে ভালোভাবে মানে বোঝা যাবে না, পুরোটা আসবে না, বাট পিছন থেকে হলে পুরোটাই আসে। সো আমাদের আজকের দিনে ঝর্ণা যাত্রাটা কিন্তু এখনও চলমান। যদি মনে করে থাকেন যে না শেষ আর দেখবো না, দেখতেই হবে, কারণ cherrapunji আসলে কিন্তু আপনি একদিনে সব প্লেস কাভার করতে পারেন।
আমরা আজকের দিনে এই একই রুটে আরও তিনটি ঝর্ণা এক্সপ্লোর করব, যেগুলো এই দুটি থেকেও সুন্দর এবং অ্যাক্টিভিটিসে ভরপুর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও এক্সাইটিং ওয়াটারফলস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।